যারা 3 দিন ধরে অনশন করছিলেন তারা অবশেষে তাদের অনশন তুলে নিয়েছেন এই 3 দিন বাদে, কারণ যে চরম অব্যবস্থা, এই অব্যবস্থার কারণে তারা তাদের অনশন তুলে নিতে বাধ্য হয়েছেন। তবে তারা আন্দোলনে থাকবেন, কারণ আপনারা জানেন গান্ধীর মূর্তির পাদদেশে যে সমস্ত শিক্ষকেরা বসেছিলেন তারা তাদের অবস্থানটা বদল করেছেন। তারা ওয়াই চ্যানেলে এই মুহূর্তে অবস্থান করছেন এবং যতদিন না তাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয় ততদিন পর্যন্ত তারা পথেই থাকবেন এবং একাধিক কর্মসূচিতে কথা তারা ঘোষণা করেছেন। দেখাবো।
দ্রুত যোগ্যদের তালিকা প্রকাশ ও ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবিতে সল্টলেকের এসএসসি ভবনের সামনে অনশনে বসেছিলেন ৩ চাকরিহারা শিক্ষক। বুধবার রাত থেকে অবস্থান, পরদিন থেকে অনশন। ৩ দিন অনশনের পর চতুর্থ দিনে অনশন তুলে নিলেন তারা। ডাবের জল পান করে অনশন ভাঙলেন। চরম অব্যবস্থার কারণেই আপাতত অনশন ও অবস্থান প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন তারা।
চূড়ান্ত অব্যবস্থা, তৃণমূলের বাইক বাহিনীর দাপাদাপি, আরজিকর আন্দোলনের অতীত অভিজ্ঞতা, এই সমস্ত কারণে এদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা আপাতত স্থগিত করছি। শক্তি সঞ্চয় করে নিশ্চিতভাবে আপনাদের বলছি, আমি সুমন বিশ্বাস, আমরা নিশ্চিতভাবে আবার অনশনে বসবো।
আগামী 15ই এপ্রিল নিজাম প্যালেস অভিযানের ডাক দিয়েছেন চাকরিহারা ৩ শিক্ষক।
আগামী 15 তারিখ সুপ্রিম ওই সিবিআই দপ্তরে আমরা যাব, সমস্ত ওএমআর কপি আমাদের হাতে তুলে দেবে, সিবিআই জানিয়েছে, সেই নিয়ে আমরা সুপ্রিম কোর্টে রায় রিভিউ করব, সকল যোগ্যদের চাকরি বাঁচাবো।
শুক্রবার শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেন চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের প্রতিনিধিরা। বৈঠক শেষে সরকারেই আস্থা রাখেন তারা। তবু অনেকের মনে একটা যদি কিন্তু রয়ে গিয়েছে। সরকারের যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশের প্রতিশ্রুতি সত্ত্বেও রাস্তা ছাড়তে চান না চাকরিহারারা। শনিবার থেকে শহীদ মিনারের কাছে গান্ধী মূর্তির সামনে অবস্থানে বসেন তারা। তবে রবিবার অবস্থানের জায়গা বদল করেন। ধর্মতলার ওয়াই চ্যানেলে নতুন করে অবস্থানে বসেন চাকরিহারারা।
যতদিন না আমাদের যোগ্য সম্মানের সাথে স্কুলে পৌঁছানো হয় ততদিন পর্যন্ত আমরা অবস্থান সহ অন্যান্য যে বিক্ষোভ কর্মসূচি সেগুলো যেমন চালাবো, তেমন কোর্টের কার্যকলাপ যেটা আছে রিভিউ থেকে শুরু করে।
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা এই মুহূর্তে আমাদের কাছে খুবই অসম্মানজনক। আমার স্কুলের বাড়ি থেকে দূরত্ব হচ্ছে 120 কিলোমিটার, আমি ওখানে গিয়ে কেন ভলেন্টিয়ারি দিতে যাব?
এখন আমাদের ওনাদের উপর ভরসা বা আস্থা তো মৌখিক কোনো আস্থা নেই, যতদিন না পর্যন্ত আমাদের দাবি হচ্ছে যেভাবে হোক আমাদের সরকারের দায়িত্ব এটা যে কিভাবে আমাদের চাকরি ফেরত দেবে। আমরা দীর্ঘদিন ধরে শুধুমাত্র শিক্ষকতার চাকরি করব বলেই এসএসসি দিয়েছি, কষ্ট করে পড়াশোনা করে।
আমাদের দাবি নিয়েই তো আমরা পড়ে আছি যে যাতে আমাদের স্বস্থানে সসম্মানে একটু ফিরিয়ে দিক। আমাদের কি পরিকল্পনা, আমরা তো আমাদের লিডাররা তো সব পরিকল্পনাগুলো আপনাদের সঙ্গে বলছেন যে আমরা আইনি পথেও লড়ছি, আমরা রাস্তায়ও আছি, আর কি করব, আমাদের তো সব বাদ দিয়ে দিয়েছে।
আপাতত ওয়াই চ্যানেলে বসে নিজেদের মধ্যে আন্দোলনের পরবর্তী গতিবিধি নিয়ে আলোচনা করছেন চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা। নান্টু হাজরা ও রনাই তিওয়ারির report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।